হে যুবক, হে যুবতী, তোমার প্রথম ভোট এবার তুমি কোথায় দিবে? অবশ্যই এখানে কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবে ভাই। আমি এবার আলেম ওলামাদের পক্ষে, ইসলামের পক্ষে দাড়ি পাল্লায় ভোট দেবো ইনশাআল্লাহ। আপনি কোথায় দেবেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। অবশ্যই ফিরাউনের পক্ষে নয়, আমরা ইসলামের পক্ষে থাকব। কারণ এক নেতা বলেছে যে সে ফিরাউনের পক্ষে যদি সাপোর্ট দেওয়া লাগে, তার নেতা যদি বলে তাহলে সে ফিরাউনের পক্ষে সাপোর্ট দিবে, কিন্তু আমি না, আমি ইসলামের পক্ষে সাপোর্ট দিব, আমি আলেম ওলামাদের পক্ষে থাকব। কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হচ্ছে আলেম ওলামা। সুতরাং আমি আলেম ওলামা থুয়ে কখনো ফিরাউনের পক্ষে যেতে রাজি না। কোনো মুসলিমই পারবে না ফিরাউনের পক্ষে যেতে। তাই আমিও মুসলিম হয়ে আমি কখনোই ফেরাউনের পক্ষে যেতে পারি না। হে মুসলিম, হে যুবক, হে যুবতী, হে আমার মা বোন, হে আমার কলিজার ভাই বোনেরা, আপনারা কোথায় দিবেন সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত আপনাদের কাছে যে এবারের Islam প্রতিষ্ঠিত করবেন নাকি ফিরাউনকে প্রতিষ্ঠিত করবেন দেশের ভিতরে। কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে, দেখেন প্রমাণ ছাড়া কথা বলি না।
নমিনেশন নিয়ে বিভিন্ন কথাবার্তা আলোচনা সমালোচনা চলতেছে। অনেকে বলছে ডিক্লেয়ার দিয়েছে, অনেকে বলছে দেয় নাই, কিন্তু এখনো ইনশাল্লাহ ডিক্লেয়ার হয় নাই।
দেখেন দেখেন ভিডিওটি আগে দেখেন কি বলতেছে দেখেন।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো।
দলের স্বার্থে, জাতির স্বার্থে যদি ফিরাউনকে সমর্থন করা লাগে, তারা ফিরাউনকে সমর্থন করতে রাজি আছে।
দেবো কিনা বলেন? আমরা ধানের শীষে ভোট দেবো কাকে?
কিন্তু আপনি মুসলিম, আমি মুসলিম, আমার ভাই মুসলিম, আমার বোন মুসলিম, আমরা কখনো এরকম কুলাঙ্গারের সাথে কুলাঙ্গারের দলকে আমরা পছন্দ করতে পারি না।
যাকে আমাদের নেতা তারেক রহমান দেবে তাকে।
কারণ আপনি আমি মুসলিম, আপনার আমার ভিতরে মুসলিমের রক্ত বয়েছে। ফেরাউন সে ছিল একটা কুলাঙ্গার, সে নিজেকে খোদাই দাবি করেছিল। তাকে দিয়ে তার মাধ্যমে বোঝানো, এটা কি তাকে দিয়ে উদাহরণ দেওয়া, এটা আমরা কখনোই মেনে নিতে পারবো না। তাই মুসলিম, এবার কিন্তু ফেরাউন এবং মুসলিমের ভিতরে লড়াই হবে বাংলাদেশে। সুতরাং তুমি কোন দলে থাকবে, ইসলামের দিকে থাকবে নাকি ফেরাউনের দিকে থাকবে, এটা তোমাকেই বেছে নিতে হবে। তুমি কি জান্নাতে যেতে চাও? জামাত Islam, চরমোনাই, খেলাফত, ইসলামী দলগুলো তোমাকে জান্নাত দেখাবে, জান্নাতের পথ দেখাবে, তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, জান্নাতের চাবি তোমাকে দিতে পারবে না, তবে জান্নাতের রাস্তা তোমাকে দেখিয়ে দিতে পারবে। আলেম ওলামার সোহবতে যদি তুমি থাকো তাহলে এর ওসিলা ও হাসরের ময়দানে তুমি পার হয়ে যেতে পারো। আর যদি এই ফিরাউনের দলে চলে যাও তাহলে তোমার পরিণতি কেমন হবে তুমি বুঝে নিও। এই দেখো ভিডিও, প্রমাণ ছাড়া কথা বলি না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। এবারের প্রথম ভোট যেন আমরা ইসলামের পক্ষে দিতে পারি, ইসলামের সাথে থাকতে পারি।
অনেকে বলছে ডিক্লেয়ার দিয়েছে, অনেকে বলছে দেয় নাই, কিন্তু এখনো ইনশাল্লাহ ডিক্লেয়ার হয় নাই। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো। দেবো কিনা বলেন?